আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজকে আমি ময়মনসিংহ মুক্তাগাছা উপজেলার রাজবাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো মূলত মুক্তাগাছা জমিদার বাড়ি প্রায় 100 একর জায়গার উপর নির্মিত। এটি বাংলাদেশের প্রাচীন স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। মুক্তাগাছা রাজবাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত। ময়মনসিংহ থেকে 16 কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ টাঙ্গাইল ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল থেকে 1 কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছা রাজবাড়ির অবস্থান। জমিদার ব্রিটিশদের কাছ থেকে প্রথমে রাজা এবং পরে মহারাজার উপাধি পেয়েছিলেন। আর এরপর থেকে এই জমিদার বাড়ি রাজবাড়ি হিসেবে পরিচিতি লাভ করে। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী 1727 খ্রিস্টাব্দে মুক্তাগাছায় জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তিনি বগুড়া অঞ্চলের বাসিন্দা ছিলেন এবং মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলি খাঁর দরবারে রাজস্ব বিভাগে কাজ করতেন। তিনি নবাবের খুবই আস্থাভাজন ছিলেন। ফলস্বরূপ পুরস্কারস্বরূপ তিনি বিনোদবাড়ির জমিদারি পান। মুক্তাগাছার পূর্বের নাম ছিল বিনোদবাড়ি। তো 1750 থেকে 1760 সালের মধ্যে এই জমিদার বাড়িটি গড়ে তোলা হয়। এই বাড়ির স্থাপত্যশৈলী খুবই চমৎকার, যা আপনারা দেখতে পারতেছেন। আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা কোনায় কোনায় ভিডিও ধারণ করার জন্য, যেটা যতদূর আমার দ্বারা সম্ভব হচ্ছে। তো 1750 থেকে 1760 সালের মধ্যে জমিদার বাড়িটি গড়ে তোলা হয়। এই বাড়ির স্থাপত্য শৈলী খুবই চমৎকার। প্রবেশ মুখে আপনারা দেখতে পাচ্ছেন কারুকার্যমণ্ডিত বিশাল ফটক। ফটকের পাশেই দৃষ্টিনন্দন রাজেশ্বরী মন্দির। আর আপনারা দেখতে পারবেন ভিতরে আছে ঘূর্ণীয়মান একটি রঙ্গমঞ্চ, রানীর আনন্দমহল, রাজকোষাগার, টিন আর কাঠের তৈরি অসাধারণ রাজপ্রাসাদ। আছে প্রায় 10,000 দুর্লভ বই সমৃদ্ধ একটি লাইব্রেরি। আরও আছে দরবার হল, লক্ষ্মী পূজা আর দুর্গা পূজার ঘর, কাচারি ঘর, আরও রয়েছে একটি গোপন সুড়ঙ্গ। তো আমি মূলত আপনাদেরকে রাজবাড়ির চারপাশেই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার দ্বারা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। জমিদার বাড়ির আশপাশেও আছে বেশ কিছু দর্শনীয় স্থান, আরও আছে অনেক মন্দির আর মিষ্টির দোকান, যার ভিতর গোপাল ভাঁড়ের মন্ডার দোকান অন্যতম। এটা আপনার সারা বিশ্বেই মোটামুটি অনেক পরিচিত। তো দেখেন, এটা একটা বিশাল বড় প্রাসাদ। এখানে অনেক সুন্দর কারুকার্য করা, দেখতেই খুব ভালো লাগতেছে। লোহা এবং টিনের দ্বারা তৈরি একটি আনন্দমহল। এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে ঘুরে ঘুরে দেখার জন্য। এটা হলো কাঠের ঘূর্ণীয়মান রঙ্গমঞ্চ। এখানে বিভিন্ন কলেজ, ভার্সিটি, স্কুলের ছেলেমেয়েরা ঘুরে দেখতে এসেছে। এই লোহার যন্ত্রটি দিয়ে এই ঘূর্ণীয়মান মঞ্চটি ঘোরানো হয়। আর এই প্রাসাদের চারপাশে এই যে দেখবেন আপনারা যে ছোট ছোট ঘর, যেগুলো অনেক আগের হওয়ায় অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। উপরের চালগুলো লোহা এবং টিন দিয়ে তৈরি, দরজাগুলো কাঠের তৈরি। এই ভবনগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে যেহেতু অনেক পুরাতন। আমি চেষ্টা করতেছি বাড়ির চারপাশে ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই একটা টিনের এবং লোহার দ্বারা তৈরি একটি ঘর। এখানে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে তারা ছবি তুলতেছে। এই যে আরেকটি বিশাল বড় ঘর, ছোট ছোট অনেকগুলো ঘর দেখা যাচ্ছে। এই ঘরগুলো মূলত এই জায়গায় রাজার যারা সেবাকর্মী বা প্রজা ছিল তারা হয়তো বা এই সব জায়গায় তারা থাকতো। ভবনগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমার সাথে ছিল আমাদেরই এক বন্ধু, তিনি কালিহাতী থেকে এসেছিল। ওনাকে নিয়েই মূলত এই রাজবাড়িতে আসি এবং ভিডিও ধারণ করি। তবে এই পুরাতন রাজপ্রাসাদগুলো দেখতে অনেকটা ভালোই লাগে। দেখে মনে হয় তারা আমাদের মতোই এরকম জীবিত ছিল এবং তারা অনেক স্বপ্ন দেখত, অনেক বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছিল, কিন্তু এখন তারা জীবিত নেই। এই বাড়িগুলো সরকারিভাবে দেখাশোনা করা হয়। রাজবাড়ির ভিতরে আনসার ক্যাম্প আছে। আনসার সদস্যরা তারা প্রতিনিয়তই পুরো রাজবাড়িটাকে পাহারা দিচ্ছে। এই জায়গায় যারা ঘোরার জন্য আসছে তাদেরকে বিভিন্ন ধরনের উপদেশ দিচ্ছে, কখন ভিতরে ঢোকা যাবে বা কতক্ষণ থাকা যাবে, আবার কখন বের হতে হবে, সব কিছুই তারা বলে দিচ্ছে, যেটা খুবই ভালো উদ্যোগ। তো আশা করি আপনারা সবাই এই রাজবাড়ি এসে ঘুরে দেখে যাবেন এবং ইতিহাস থেকে শিক্ষা নেবেন যে আমরা যাই কিছুই করি, আমরা যত বড়ই রাজপ্রাসাদ তৈরি করি, একসময় এগুলো ফেলে আমাদেরকে চলে যেতে হবে। এগুলো আমাদের জন্য স্থায়ী নয়। আমরা মুসলিম যারা আছি, আমাদের জন্য স্থায়ী ঠিকানা হলো কবর, আর সেটাই হলো আমাদের আসল ঠিকানা। ইতিহাস থেকে এটাই শিক্ষা নেওয়া উচিত আমাদের সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।